এক নাম যাকে শুনলেই স্টেডিয়াম কেঁপে ওঠে, এক ব্যাট যেটা বোলারদের দুঃস্বপ্ন, একজন ক্রিকেটার যার নাম বিরাট কোহলি। আজকের এই গল্প, কিভাবে এক সাধারণ ছেলে হয়ে উঠল কোটি মানুষের অনুপ্রেরণা। দিল্লির এক ছোট্ট গলিতে জন্ম তার। নাম শুনেই বোঝা যায় বিরাট। ছোট থেকেই তার চোখে একটাই স্বপ্ন, একদিন আমি দেশের হয়ে খেলব। খেলার মাঠই ছিল তার যুদ্ধক্ষেত্র, আর ব্যাট ছিল তার অস্ত্র। তার বাবা প্রেম কোহলি সবসময় তাকে বলতেন, হার মানিস না, তুমি জন্মেছ জেতার জন্য। বাবার সেই কথাই তাকে সবচেয়ে বড় শক্তি দিয়েছে। দু হাজার ছয় সালের এক কালো রাত, ঠিক ম্যাচের আগের রাতে সব বদলে গেল। বিরাটের বাবা চলে গেলেন। সবাই ভাবল সে খেলবে না, কিন্তু পরের দিন বিরাট মাঠে, চোখে জল, মনে আগুন। সে খেলল বাবার স্বপ্ন বুকে নিয়ে। এরপর শুরু হলো তার উত্থান। দু ভারতকে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জিতিয়ে দিল, আর পিছনে ফিরে তাকায়নি কখনো। সমালোচনা, ওজন বেশি, ফিটনেস খারাপ, বিরাট জবাব দিল কথায় নয়, পারফরমেন্সে। ইন্ডিয়ান ক্রিকেটে যেই ফিটনেস রেভলিউশন এসেছে তার নায়ক বিরাট কোহলি। সে নিজেকে বদলালো আর টিমকেও বদলালো। টেনশন যখন আকাশ ছুঁয়েছে, বিরাট তখন শান্ত সমুদ্র। রান চেজ, সেটাই তার রাজত্ব। সবাই বলে, ম্যাচ বাঁচাতে হলে বিরাটকেই চাই। টেস্ট অধিনায়ক হয়ে ভারতকে পৌঁছে দিল নম্বর এক স্থানে। আগ্রাসন, জেদ, ক্রিকেটের প্রতি পাগলামি, এটাই বিরাটকে বিরাট করেছে। মাঠে সে যোদ্ধা, মাঠের বাইরে সে এক দয়ালু মানুষ। সে জানে জনপ্রিয়তা মানে দায়িত্ব। বিরাট নিজে বলেছে, "Fell down, got up and never stopped believing." তার ক্যারিয়ার শুধু ক্রিকেট নয়, কোটি মানুষের প্রতিদিনে মোটিভেশন। সে শুধু একজন ব্যাটসম্যান নয়, সে একটা মনোভাব, একটা এনার্জি, একটা ইতিহাস। প্রেম কোহলির সেই ছেলে আজ সারা পৃথিবীর King Kohli. Long live the king!